নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। রাধে রাধে। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো রটন্তী কালী মায়ের পুজোয় কালী দেবীর অষ্টতর শতনাম একবার হলেও পাঠ বা শ্রবণ করুন। চলুন বন্ধুরা। জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী, ভদ্রকালী দুর্গা ধাত্রী ক্ষমা স্বরূপিণী, সাহাদেব আর সদা তুমি পিতৃগণে, ধাত্রী রূপে ধরো বিশ্ব নমাবি চরণে। আচ্ছা, মন্ত্র, বীজ মন্ত্র। ওং ক্রিং ক্রিং হুঁ হুঁ হ্রিং হ্রিং হ্রিং। দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুঁ হুঁ হ্রিং হ্রিং সাহা। এই মন্ত্র মায়ের বীজ মন্ত্র। পারলে আটবার জপ করবেন আজকের দিনে। চলুন মায়ের কালী দেবীর অষ্টতর শতনাম শ্রবণ করা যাক। করালিনী কালী মাগো কৈলব্যদায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ করো বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হর জায়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। মৃগনেত্র সমবলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী। শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভবজায়া বলি তুমি ভবানী ঈশ্বরী। ভীষণ আনন বলি করাল বদনী, দীনহীনে করো দয়া দনুজ দলনী। কীর্তিবাস হলে মাগো বাকছাল পরি, কীর্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নিমুণ্ড মালিনী, অধীনে করো মা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, সরসজ্জময়ী বলি নাম ভগবতী। জগৎ জননী মাগো কালী কপালিনী, কাটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কনি। দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা। মুক্তিদান করো তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো।
পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি তিলক পালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী তিলক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা তিলক পালিনী। শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণকারীকে। হেদিনে কর গো দয়া তুমি মা কালীকে, থাকে না কালের ভয় তোমার স্মরণে। কাল ক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে, মেঘের বরণ তাই হলে কাদম্বিনী। কপাল কুণ্ডলা কুন্দ কুসুম ধারিণী, জগতের আদি বলি নাম আদ্যা শক্তি। অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজ কায় দোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কাল ভয় নাশ করো তুমি কাল প্রিয়া, তোমার অন্তর্লীলা মানব অজ্ঞা। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগো হরজায়া। তপময়ী তুমি মাতা দানব দলনী, ত্রিলোচন তান কর্তী তিলক পালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগৎ পালন হেতু তুমি জগদ্ধাত্রী। দানিয়া সারূপ্য মুক্তি হলে নারায়ণী, ত্রিবলি ধারিণী দুর্গে গুরু নিত্যমণি। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুর বধী মহিষাসুর মর্দিনী। জয় মাতা ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জগন্ননী মাতা তাপিনী অনুপা। তিলক পালিনী তুমি সর্বপাপ হরা, ত্রিশূল ধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরেণ্য বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণ ধারিণী। শঙ্করের প্রিয়া তাই নাম ভবদারা, কামাখ্যা কমলা তুমি ভবদুঃখ হরা। শান্তি বিধায়িনী তুমি মহারুদ্রপ্রিয়া, বোধি শম্ভু নিশম্ভুদি হইলে অজয়ে অজয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও। কাল কাদম্বনী মাগো রাজরাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী ভোলে তুমি ভিতরি করুণা, দীনহীনে করো দয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইলে ঈশানী, চন্দ্রমুণ্ডবধ করি চামুণ্ড রূপিণী। তিলোকের অধিষ্ঠাত্রী তিলোক ঈশ্বরী, ত্রাণকর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্য রজ তম ইতি ত্রিগুণ ধারিণী। সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অসি বিনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুর ঘাতিনী। সসাক্ষী সপ্তসতী শঙ্কর ঈশ্বরী, বিদ্যাধাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী। সর্বোপরি উপবিষ্টা সরোজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী। ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী। অসুরাদি বধে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচন তারা দেবেন্দ্র জননী। করমা করুণা দিনে মনুজ দলনী, সুভগা সুভগা সুমুখী শিভা তুমি ত্রিলোচনী। কলুষ নাশিনী তুমি মুকুতিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী। ধনদাত্রী ধনহারা ধর্মবিধায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী। মাতঙ্গী তুমি মা তারা তিলক পালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী। ক্ষীণোদর বলি মাগো হলে মন্বন্তরী, দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী। মধু আর মধুকৈটভ করিকা সংহারা করিয়া সংহারা, মধুকৈটভ নাশিনী নাম যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি তুমি মা কমলা, করু উল্লা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সে কিশোরী সদা তাই মা কিশোরী, ইন্নতম পয়ধরা কুমারী শঙ্করী।
গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। সারদা শরৎ প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগৎ মাতা বরদা বারুণী। বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চিনে কর দয়া গো ওগো ব্যোমকেশী। বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয়ে মাগো দৈত্য বিনাশিনী। ভিক্ষুগৃহিণী সাজো তাই মা ভিক্ষুকী। ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী, সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী। প্রলয়ে করো মা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুখ করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয় দানে হও ব্যাঘ্রহন্তা। ছলনা করিয়ে তুমি হলে ছলাবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনে নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যারূপভেদ তুমি মহাসতী। ধূম্রাক্ষনাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে করো দয়া তুমি নারায়ণী। ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা কুজ্ঝটি মোহিনী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। অষ্টতর শতনাম হল সমাপন, আনন্দেতে কালী স্তুতি করে সর্বজন। ভক্তি ভরে এই নাম যে করে পঠন, ধন রত্নে তার গৃহে হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শত নাম, শ্রবণে পঠনে হয় নির্ধনের ধন। অন্তিমে কালীপদ পায় সেই জন। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।